আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ভাজা পোড়া খাবারের মধ্যে সবার সবচেয়ে প্রিয় খাবার বেগুনি। অনেকেই এই বেগুনিটা বানাতে গেলে একদম পারফেক্টভাবে বেগুনিটা হয় না। কারো কারো হয়তো এই বেগুনিটা শক্ত হয়ে যায় আর কারো কারো হয়তো নরম হয়ে যায়। তবে আমরা সবাই চাই মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করার জন্য। আর বেগুনি ভালোভাবে বানাতে না পারার একমাত্র কারণ হচ্ছে বেটার তৈরি করাটা পারফেক্ট হয় না। বেগুনি বানানোর জন্য সবচেয়ে প্রয়োজন হচ্ছে বেটারটা পারফেক্টভাবে তৈরি করা। চলুন তাহলে দেখে আসা যাক কিভাবে এই ফুলকো ফুলকো মুচমুচে বেগুনিটা তৈরি করা যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি দুইটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। পারফেক্টভাবে বেগুনি বানানোর জন্য এই মোটা সাইজের বেগুনটাই প্রয়োজন। চিকন বেগুন দিয়ে বেগুনিটা অতটা ভালো হয় না। তো প্রথমেই আমি বেগুনের দুই সাইড থেকে একটা ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এখন মাঝ বরাবর স্লাইস করে নিচ্ছি বেগুনির শেপে। আর দেখতেই পাচ্ছেন আমি এই বেগুনটা মাঝারো সাইজ করে কেটে নিয়েছি। এই তো আমার সবগুলো বেগুন সুন্দর করে কাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে ধুয়ে নেওয়ার পালা। একটা বোলের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সবগুলো বেগুন দিয়ে দিচ্ছি। এরপর হাত দিয়ে একটু এগুলোকে ডুবিয়ে দিচ্ছি ভালো করে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু বেশি করেই এখানে লবণ দিতে হবে। এবার এই লবণ পানিতে বেগুনটাকে ডুবিয়ে রাখতে হবে। এবারে হচ্ছে মূল ইনগ্রেডিয়েন্ট তৈরি করার পালা। আমি এখানে একটা চালনির উপর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ বেসন এবং এর সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 6 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ময়দা। এবারে সমস্ত শুকনা উপকরণগুলো ভালো করে চেলে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। সব কিছু আমার ভালো করে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে রসুন এবং আদা বাটা এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো এবং এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে সব কিছু খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একেবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে মিক্স করে দেখবেন যে বেটারটা কীরকম কনসিস্টেন্সি হয়েছে। তারপর আমি আরও 1 কাপ পানি দিয়ে দিয়েছি। আমার মোট 3 কাপ পানি লেগেছে এই বেটারটা তৈরি করার জন্য। সবার লাস্টে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। আবারও সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিট। আর এইদিকে আমি বেগুনটা খুব ভালো করে লবণের পানি দিয়ে ধুয়ে তারপর ছেঁকে নিয়েছি। 10 মিনিট পর আমি সেই বেটারটা আবারও খুব ভালো করে নেড়ে নিচ্ছি, যেন কোনো দলা জমে না থাকে। এবারে বেগুনিটা ভাজার জন্য একটা বেগুনের পিস নিয়ে আমি সেই বেসনের মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে নিচ্ছি। এতে করে বেটারটা বেগুনের গায়ে খুব ভালো করে লাগবে। তারপর এটা উপর থেকে কিছুক্ষণ ধরে রাখলেই এটার থেকে বেটারটা আলাদা হয়ে পড়ে এক্সট্রা বেটারটা রয়ে যাবে। এবং এটাকে আমি সরাসরি গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এখন একটা চামচের সাহায্যে নিচের তেলগুলো বেগুনির উপর দিয়ে দিচ্ছি, যাতে করে খুব তাড়াতাড়ি বেগুনিটা ফুলে ওঠে। আর বেগুনি ভাজার জন্য অবশ্যই ডুবো তেল ইউজ করবেন, কম তেলে বেগুনি কখনোই পারফেক্ট হবে না আর মুচমুচেও হবে না। তো আমি এখানে অনেকগুলো বেগুনি একসঙ্গে দিইনি, দুইটা করে নিয়ে ভেজে নিয়েছি। আবারও আরেকটা বেগুনি এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে একটা বেগুনি দেওয়ার পর একটা বেগুনি যখন ফুলে উঠবে এরপর আরেকটা বেগুনি দিবেন, একসঙ্গে দুইটা বেগুনি দিতে যাবেন না, না হলে দুইটা বেগুনি সমান সমানভাবে ফুলবে না। একটা বেগুনির একটা পাশ হয়ে আসলে এরপরে আরেকটা বেগুনি ছাড়তে হবে। তো এইভাবেই প্রত্যেকটা বেগুনি ভাজার ক্ষেত্রে চামচের সাহায্যে নিচের তেলগুলো বেগুনির উপর দিয়ে দিতে হবে। সবগুলো বেগুনি ব্রাউন কালার করে নিয়ে আমি তেল থেকে ছেঁকে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি। আমার মনে হয় ইফতার আইটেমে এই বেগুনিই হচ্ছে সবার রাজা। আর সেই বেগুনিটাই যদি এইরকম ক্রিস্পি এবং মুচমুচে হয় তাহলে তো আর কোনো কথাই নেই, সবাই অনেক পছন্দ করবে এই বেগুনিটা। আর এটা অবশ্যই টমেটো সসের সঙ্গে সার্ভ করবেন, খেতে অসম্ভব মজাদার। আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আমার আজকের এই বেগুনির রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলে লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।